মাইলস্টোনের সামনে অভিভাবকদের মানববন্ধন, স্কুল সরানো সহ ৮ দাবি, স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়িত্বহীনতার অভিযোগ। bangladesh মালয়েশিয়া ৫টি সমঝোতা স্মারক সই, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত bangladesh, জানালেন প্রধান উপদেষ্টা। যুক্তরাজ্যে বিক্রি হচ্ছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ। টেলিগ্রাফের প্রতিবেদন, সম্পদ বিক্রি করে করা হবে দেনা পরিশোধ। যুক্তরাষ্ট্রের দোকানে বন্দুক হামলায় নিহত ৩, সন্দেহভাজন হামলাকারী গ্রেফতার, এখনও জানা যায়নি হামলার উদ্দেশ্য। এবং শঙ্কা তৈরি হলেও শেষ পর্যন্ত ইতিহাস লিখল bangladesh নারী ফুটবল দল। এশিয়ান কাপের টিকিট নিয়ে দেশে ফিরেছে লাল সবুজের মেয়েরা। আমন্ত্রণ দুপুর ১টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। ৮ দফা দাবি জানিয়েছেন রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের স্বজনরা। মঙ্গলবার সকালে মেট্রো স্টেশন ডিপোর সামনে মানববন্ধন করে এ দাবি জানান তারা। এর মধ্যে রয়েছে স্কুল স্থানান্তর, সিসিটিভি ফুটেজ প্রকাশ, কোচিং বাণিজ্য বন্ধ, ক্ষতিপূরণ ও সুষ্ঠু তদন্তের দাবি। এ সময় স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়িত্বহীনতার অভিযোগ তোলেন তারা।
স্কুল স্কুল না, এটা তো মৃত্যুপুরী। আমাদের বাচ্চাগুলোকে এই স্কুলে পুড়িয়ে মারা হয়েছে।
রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ স্থানান্তর, দুর্ঘটনার দিনের স্কুলের সিসিটিভি ফুটেজ দেখতে দেওয়া সহ ৮ দফা দাবি জানিয়েছেন মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত স্বজনেরা। মঙ্গলবার সকাল ৭:৩০টায় এ মানববন্ধন শুরু হয়। এ সময় অভিভাবকদের চোখ ছলছল করছিল। অনেকেই স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়িত্বহীনতার অভিযোগ করেন। স্বজনদের দাবি, সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করা, সারা দেশে মাইলস্টোন স্কুল সহ সব শিক্ষা প্রতিষ্ঠানের কোচিং বাণিজ্য বন্ধ করতে হবে, সরকারের পক্ষ থেকে প্রতিটি নিহত বাচ্চার জন্য ৫ কোটি টাকা ক্ষতিপূরণ ও প্রতিটি আহত বাচ্চার জন্য ১ কোটি টাকা দিতে হবে। এছাড়া স্কুলের পক্ষ থেকে প্রত্যেক নিহত বাচ্চার জন্য ২ কোটি এবং প্রতিটি আহত বাচ্চার জন্য ১ কোটি টাকা জরিমানা দিতে হবে। রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠানের স্থান পরিবর্তন করতে হবে। কোচিং ব্যবসার মূল হোতা স্কুল শাখার প্রধান শিক্ষিকাকে ৭২ ঘণ্টার মধ্যে অপসারণ করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচার করতে হবে। স্কুলের সিসি ক্যামেরার ফুটেজ দেখাতে হবে ও বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা জনহীন জায়গায় করতে হবে। সকালে মাইলস্টোন ট্র্যাজেডির সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে স্কুল সংলগ্ন মেট্রো স্টেশন ডিপোর সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেন নিহত শিক্ষার্থীদের অভিভাবকরা।
আমাদের আদরের সন্তান, অত্যন্ত ভালো একটা ছেলে ছিল, আজকে আমাদেরকে ছেড়ে চলে গেছে। কেন এই স্কুলটা এখানে প্রতিষ্ঠিত হলো?
কারা এটার জন্য দায়ী, সুষ্ঠু তদন্ত করতে হবে। আমি কেন কোচিং করাবো? আমাদেরকে মেন্টালি প্রেশার দেওয়া হয়েছে। আমার সন্তান প্রতিদিন এসে বলে ওর মার কাছে, আম্মু আমার সাথে আজকে স্যার মিসবিহেভ করেছে কোচিং করার না কারণে। আজকে যে এখানে প্রধান আছে উনি আজকে শত শত কোটি টাকার মালিক। কিভাবে হয়েছে? এই কোচিং বাণিজ্য করে এখানে কোটি কোটি টাকার মালিক হয়েছে। কোনো বাবা মার বুক যেন আর ভবিষ্যতে খালি না হয়, আমরা সরকারের কাছে সুষ্ঠু তদন্ত চাই।
এ সময় অভিভাবকরা ফুলগুলো সব পুড়ল কেন জবাব চাই, বিচার চাই, ফুল পাখি সব পুড়ল কেন জবাব চাই, বিচার চাই, বাচ্চাগুলো পুড়ল কেন জবাব চাই, বিচার চাই বলে স্লোগান দিতে থাকেন।
জোর করে কোচিং করানো হতো এটি স্কুলের।
ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের জন্য bangladesh প্রস্তুত বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের জন্য bangladesh প্রস্তুত রয়েছে। মঙ্গলবার সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে এ কথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় bangladesh এ মালয়েশিয়ার বিনিয়োগের আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এখানে অপার সম্ভাবনা রয়েছে। এর আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের দুটি বৈঠক হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম নিজ দেশের পক্ষে নেতৃত্ব দেন। বৈঠক শেষে bangladesh ও মালয়েশিয়ার মধ্যে ৫টি সমঝোতা স্মারক এবং ৩টি নোট বিনিময় হয়। নতুন bangladesh এ জনগণ বিএনপি জামাত কাউকেই ক্ষমতায় দেখতে চায় না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বলেন, আগামী সম্ভাবনাময় bangladesh এ তরুণরাই শক্তি, এ তরুণদের হাতেই bangladesh নিরাপদ। সোমবার বিকেলে রাজশাহী নগরীর বাটার মোড়ে এক গণসমাবেশে এ মন্তব্য করেন তিনি।
এখন রাজশাহীবাসীর দায়িত্ব পালন। এই দেশের জনগণ, মেহনতি মানুষ ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, আর সেই ভ্যাট ট্যাক্সের টাকা উন্নয়নের নামে লুটপাট করে রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, জনপ্রতিনিধিরা বাইরে পাচার করে, বাইরে চিকিৎসা নেয়, ছেলে মেয়েদেরকে উন্নত শিক্ষার জন্য দেশের বাইরে পাঠায়, আর এদেশের মানুষের কপালে দুর্ভাগ্য। আজকে বেশিরভাগ রাজনৈতিক দল আনুপাতিক হারে জাতীয় নির্বাচন চায়। সেখানে যদি পুরো নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে কিংবা আনুপাতিক হারে নাও হয়, জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় উচ্চকক্ষে আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিতের যে বিধানটি করা হয়েছে, আমরা যদি সারা দেশে 20% ভোট পাই, তাও আমাদের উচ্চকক্ষে 20 জন প্রতিনিধি থাকবে।
এবং এই উচ্চকক্ষে যদি আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়, প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব উচ্চকক্ষে থাকবে। একটি ভাইব্রেন্ট এবং একটি কার্যকর পার্লামেন্ট হবে।
যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের একটি অংশ বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। এসব সম্পদ বিক্রি করে তার দেনা পরিশোধ করা হবে বলে জানা গেছে। সোমবার ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামানের মালিকানাধীন ৬টি আবাসন কোম্পানি যুক্তরাজ্যের প্রশাসনিক প্রক্রিয়ায় চলে গেছে। এসব কোম্পানির মাধ্যমে সে দেশে সাইফুজ্জামানের বিভিন্ন সম্পদ পরিচালিত হতো। টেলিগ্রাফ বলছে, বাংলাদেশি কর্তৃপক্ষ অবৈধ সম্পদ অনুসন্ধান শুরু করার পর যুক্তরাজ্যে সাইফুজ্জামানের সম্পদের সাম্রাজ্যের বিষয়টি সামনে আসে। দেশটিতে তার ৩ শতাধিক প্রপার্টি রয়েছে। এগুলোর মূল্য ১৭ কোটি পাউন্ড। অভিযোগ রয়েছে, ব্রিটেনে অর্থ পাচার করে এসব সম্পদ করেছেন সাবেক ভূমিমন্ত্রী। এখন সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের একটি অংশ বিক্রির দায়িত্ব পেয়েছেন যুক্তরাজ্যের সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান গ্র্যান্ট থর্নটনের প্রশাসকেরা। এসব সম্পদ বিক্রি থেকে যে অর্থ আসবে তা ঋণদাতাদের অর্থ পরিশোধে ব্যয় করা হবে। ঋণদাতাদের মধ্যে সিঙ্গাপুরের ঋণদাতা প্রতিষ্ঠান ডিবিএস এবং ব্রিটিশ আরব কমার্শিয়াল ব্যাংক রয়েছে। যুক্তরাজ্যের কোম্পানিজ হাউসে জমা পড়া আবেদনে দেখা গেছে, বাংলাদেশের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকেও সাইফুজ্জামান চৌধুরীর কাছ থেকে ৩৫ কোটি ডলার সমপরিমাণ অর্থ চাইছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ৫৪০তম সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে উপাচার্যের বাসভবনে এ সভা অনুষ্ঠিত হয়। তবে এ সভা শুরু হওয়ার আগে সিন্ডিকেট সদস্যদের আসতে বাধা দিতে উপাচার্যের বাসভবনে প্রধান ফটকে তালা দিয়েছেন নিয়োগ প্রত্যাশী ছাত্রদলের সাবেক এক নেতা। কলা অনুষদের শিক্ষক নিয়োগ হাইকোর্টের স্থগিতাদেশ অমান্য করে নিয়োগ প্রক্রিয়া চলমান রাখার অভিযোগ তুলে এই তালা দেন তিনি। সন্ধ্যা ৭টার দিকে এ ঘটনা ঘটে। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের উপস্থিতিতে ৭:৩০টার দিকে ফটকের নিরাপত্তা প্রহরীদের সহায়তায় গেটের তালা খুলে ফেলা হয়। নিয়োগ প্রত্যাশী ওই ছাত্রদল নেতার নাম বুলবুল রহমান। তিনি রাবি শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের ২০১৩ থেকে ১৪ শিক্ষাবর্ষের শিক্ষার্থী।
23 সালে 3টা সার্কুলারই 25-এ এসে পুনরায় সার্কুলার হয়েছে। আপনি কোনোভাবে প্ল্যানিং ছাড়া 6টা নিয়োগ কোনোভাবে দিতে পারেন না। 3টার এগেনস্টে 3টাই আপনাকে দিতে হবে। কেন আপনারা 6টা দিবেন? রাজশাহী বিশ্ববিদ্যালয় 5 আগস্টের পরে এরকম আর কোনো ছাত্র জনতার পরে এরকম ভংচং শিক্ষক নিয়োগ চায় না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ একটা স্বচ্ছ প্রক্রিয়ায় আশা করে সাধারণ শিক্ষার্থীরা যদি করে থাকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থীরা আবার রাজপথে নামতে বাধ্য হবে।
মংলা পৌরসভার নির্বাহী প্রকৌশলী SM হাবিবুল্লাহর বিরুদ্ধে দুর্নীতি, দায়িত্বে অবহেলা ও উন্নয়ন কাজে অনিয়মের অভিযোগে তার অপসারণের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। সোমবার বেলা 11:30টার পৌর মার্কেট চত্বরে মংলার সর্বস্তরের জনগণ ব্যানারে অনুষ্ঠিত মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। বক্তারা অভিযোগ করেন, মংলা নদী পারাপারের জন্য জরুরি ঘাট ও পল্টন নির্মাণ না করায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে যাচ্ছে। পাশাপাশি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে উন্নয়নমূলক কাজও বাধাগ্রস্ত। তারা জানান, রাস্তা সংস্কারের নামে চলছে লুটপাট। সাবেক দুর্নীতিবাজ মেয়র আব্দুর রহমান পলাতক থাকলেও তার সহযোগী হিসেবে পরিচিত নির্বাহী প্রকৌশলী হাবিবুল্লাহ এখনও বহাল তবিয়তে পৌরসভায় অনিয়ম চালিয়ে যাচ্ছেন। মানববন্ধনে আরও অভিযোগ উঠেছে, ঠিকাদারি প্রক্রিয়ায় পরিবর্তে পৌর উন্নয়ন প্রকল্পের কাজ সরাসরি পৌর কর্মচারীদের মাধ্যমে করানোর ফলে মান ও স্বচ্ছতা উভয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে। বক্তারা অবিলম্বে প্রকৌশলী হাবিবুল্লাহকে দায়িত্ব থেকে অপসারণ এবং তার বিরুদ্ধে দুর্নীতির পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানান।
আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য যেসব উন্নয়নের কাজ আছে হাবিবুল্লাহর অপসারণ দাবি করে।
পটুয়াখালীর কলাপাড়ায় 250 পরিবার 200 একর কৃষিজমি ও শিক্ষা প্রতিষ্ঠান রক্ষায় 3.5 কিলোমিটার টেকসই বেড়িবাঁধের দাবিতে কলাগাছের ভেলায় ভেসে সংবাদ সম্মেলন করা হয়েছে। সোমবার উপজেলা লোন্দা গ্রামের বাসিন্দারা ব্যতিক্রমী এই কর্মসূচি পালন করেন। এ সময় বক্তারা বলেন, আমরা পশ্চিম লোন্দা গ্রামের আনুমানিক 250টি দরিদ্র পরিবার প্রায় 40 বছর ধরে বসবাস করছি। আমরা প্রতিনিয়ত জোয়ার ভাটায় ডুবি ভাসি। আমাদের বেঁচে থাকার জন্য এবং কৃষি জমি রক্ষার একটি টেকসই বেড়িবাঁধ প্রয়োজন। লিখিত বক্তব্যে হালিমা আয়শা বলেন, আমাদের এই ন্যায্য দাবি আদায়ে গত বছরের অক্টোবর থেকে মানববন্ধন করে আসছি। জোয়ারের পানিতে দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়েছি। পানি উন্নয়ন বোর্ডের কলাপাড়া অফিসে লিখিত আবেদন করেছে। এভাবে প্রায় এক বছর হয়ে গেলেও এখন পর্যন্ত বেড়িবাঁধ নির্মাণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
আমাদের এই ন্যায্য দাবিতে আদায়ের গত বছর অক্টোবর মাস থেকে আমরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলো মানববন্ধন করেছি, জোয়ারের পানিতে দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়েছি। পরবর্তীতে আমরা bangladesh পানি উন্নয়ন বোর্ডে কলাপাড়া অফিসে লিখিত আবেদন করেছি এবং বারবার আলোচনা করার চেষ্টা করেছি। আমরা জানতে পেরেছি গত বছর আমাদের বেড়িবাঁধের জন্য প্রয়োজনীয় বাজেট নির্ণয় করে উপরস্থ দপ্তরে প্রস্তাবনা পাঠানো হয়েছিল। প্রায় এক বছর হয়ে গেলেও এখন পর্যন্ত বেড়িবাঁধ নির্মাণের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এই পরিস্থিতিতে আজকে আমরা কলা গাছের ভেলায় বেশি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে টেকসই বেড়িবাঁধ নির্মাণের জোর দাবি জানাচ্ছি।
এরপরও যদি আমাদের দাবি না মানা হয় তাহলে পরবর্তীতে আমরা bangladesh পানি উন্নয়ন বোর্ড বিভাগ বরিশাল অফিসে আমাদের দাবি নিয়ে যাব।
কুমিল্লার মুরাদনগরের করইবাড়িতে তিনজনকে পিটিয়ে হত্যার ঘটনায় করা মামলায় গ্রেফতারে আতঙ্ক এখনও প্রায় পুরুষশূন্য গ্রাম। এতে এলাকায় চুরি, ছিনতাই ও ডাকাত আতঙ্কে ভুগছেন নারীরা। তাদের দাবি, একজন চিহ্নিত মাদক ব্যবসায়ীর কারণে গ্রামের নিরাপদ মানুষকে হয়রানি করছে প্রশাসন। এর প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অব্যাহত রেখেছে এলাকাবাসী। সোমবার করইবাড়ি স্টেশন এলাকায় মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। গ্রামে পুরুষ শূন্য থাকায় কয়েকশো নারী শিশু এই কর্মসূচিতে অংশ নিতে দেখা যায়। বিক্ষোভকারীদের অভিযোগ, গেল ৪ জুলাই ট্রিপল মার্ডার নিয়ে একটি পক্ষ ফায়দা হাসিলের চেষ্টা করছে। প্রকৃত অপরাধী ছাড়াও নিরীহ গ্রামবাসীকে হয়রানি করছে প্রশাসন। এতে করে আতঙ্কে এক মাসেরও বেশি সময় ধরে পুরুষ শূন্য করইবাড়ি গ্রাম। এ বিষয়ে মুরাদনগর বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান বলেন, এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রতি রাতে করইবাড়ি এলাকা সহ আশপাশের গ্রামে পুলিশের ৪টি টহল টিম কাজ করছে। এছাড়াও নিরাপদে কোনো মানুষ যেন হয়রানির শিকার না হয় সে বিষয়ে সতর্ক রয়েছে বলেও জানান তিনি।
পাশাপাশি গ্রামেও পুরুষ নাই। তারপর আমরা খুব চোর ডাকাতের ভয়ে খুব আতঙ্কিত। আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারে নাই, কারণ ওরা হুমকি দেয়। আমরা খুব ভয়ের মধ্যে আছি। চুরি ডাকাতি যা আছে ছিনতাই সবকিছু করে ওরা আমাদের ভয় দেখায়।
আমাদের গ্রাম এবং ইউনিয়নের শান্তির জন্য আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে বের হয়েছি এবং রবির মেয়ের জামাইয়ের যত দলবল আছে তাদের এই কুখ্যাত সন্ত্রাসী থেকে, চুরি ডাকাতি থেকে, ছেলে ছিনতাইকারী থেকে এবং ঘরের দরজায় দরজায় প্রতিদিন রাত্রে ধাক্কায়, আইনের পোশাক পরেও ধাক্কায় তারা, কিন্তু আমরা তাদেরকে কিছু করতে পারি না। পুরুষ শূন্য এলাকা, আমরা চাই আমাদের নিরপরাধ পুরুষরা সবাই দেশে ফিরে আসুক।
আমরা আন্দোলন করার পর এখন ভালোভাবে থাকতে পারতাছি না। এখন মনে করে যে আইনের লোক ছাড়াও হয়তো ভাড়া করা গুন্ডা বা কোনো সন্ত্রাস বা কোনো লুবির কোনো ইয়া করার লোক গ্রামের মধ্যে ঢুকে তারা পরিচয় দিতেছে তারা পুলিশ, অথচ তাদের কাছে কোনো ইউনিফর্ম নাই, তাদের কাছে কোনো আইডেন্টিফাই নাই। কেন? তারা যদি পুলিশ হয়, তারা যদি গ্রামের মধ্যে ঢুকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তারা তাদের পোশাক সহকারে ঢুকবে। সরকার কি তাদেরকে পোশাক দেয় নাই? ছোট ছোট বাচ্চাদেরকে আপনার প্রশ্ন করা হয়, জিজ্ঞেস।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের অস্টিন শহরে বিপণন প্রতিষ্ঠান টার্গেটের একটি স্টোরে গোলাগুলির ঘটনায় ৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় সন্দেহভাজন হামলাকারীকে গ্রেফতার করেছে পুলিশ। অস্টিন পুলিশ জানায়, স্থানীয় সময় সোমবার দুপুর ২টা ১৫ মিনিটের দিকে রিসার্চ বুলেভার্ডে অবস্থিত টার্গেট সেন্টারে গুলি চালানোর খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছান। সেখানে ৩ জনকে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায়। নিহতদের মধ্যে একজন সেই ব্যক্তি যার গাড়ি ছিনতাই করে হামলাকারী পালিয়ে যান। পুলিশ জানায়, ৩২ বছর বয়সী ওই সন্দেহভাজন হামলাকারী প্রথমে টার্গেট স্টোরের পার্কিং লট থেকে একটি গাড়ি ছিনতাই করে পালিয়ে যান। পরে ওই এলাকা থেকে কিছু দূরে গিয়ে গাড়িটির দুর্ঘটনায় পতিত হয়। এরপর সে একটি গাড়ির শোরুম থেকে আরেকটি গাড়ি ছিনতাই করে। পরে শহরের দক্ষিণাঞ্চলে তাকে গাড়ি থেকে নেমে পালাতে দেখা যায়। এ সময় আরেক ব্যক্তি পুলিশকে ফোন করলে ঘটনাস্থলে গিয়ে অস্টিন পুলিশ টেজার ব্যবহার করে তাকে কাবু করে নিজেদের হেফাজতে নেন। পুলিশ এখনও হামলার উদ্দেশ্যে সম্পর্কে কিছু জানায়নি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। শঙ্কা তৈরি হলেও শেষ পর্যন্ত ইতিহাস লিখেই ক্ষান্ত হয়েছে bangladesh এর। লাওসে বাছাই পর্বের দুর্দান্ত লড়াই করে এএফসি অনূর্ধ্ব ২০ নারী এশিয়ান কাপের মূল পর্বের প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে লাল সবুজের মেয়েরা। ইতিহাস গড়ে এবার দেশে ফিরেছেন আফিদার খন্দকাররা। সোমবার রাত ১:৩০টার দিকে লাওসের বিমান থেকে ঢাকার মাটিতে পা রেখেছে bangladesh অনূর্ধ্ব ২০ নারী ফুটবল দল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আফিদাদের ফুল দিয়ে বরণ করে নেন বাফুফের সদস্য ও নারী উইংয়ের চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ সহ আরও কয়েকজন কর্মকর্তা। bangladesh এর গ্রুপের শেষ ম্যাচ ছিল দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। কোনো ধরনের সমীকরণের দিকে না তাকিয়ে মহাদেশীয় টুর্নামেন্টের মূল পর্বে জায়গা করে নিতে এই ম্যাচে ড্র করলেই হতো bangladesh এর। কিন্তু এই ম্যাচে সাগরিক তৃষ্ণারা হেরে গেছেন ৬-১ গোলের বিশাল ব্যবধানে। তবে ই গ্রুপের চীন লেবাননকে হারিয়ে দেওয়ার সমীকরণের সূত্র মেনে সেরা ৩ রানার্স আপ দলের মধ্য থেকে মূল পর্বে চলে গেছে bangladesh. ২০২৬ সালের ১ এপ্রিল শুরু হয়ে ১২ দলের অংশগ্রহণে অনূর্ধ্ব ২০ নারী এশিয়ান কাপের আসর শেষ হবে ১৮ এপ্রিল। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
মাইলস্টোনের সামনে অভিভাবকদের মানববন্ধন, স্কুল সরানো সহ ৮ দাবি, স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়িত্বহীনতার অভিযোগ। bangladesh মালয়েশিয়া ৫টি সমঝোতা স্মারক সই, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত bangladesh, জানালেন প্রধান উপদেষ্টা। যুক্তরাজ্যে বিক্রি হচ্ছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ। টেলিগ্রাফের প্রতিবেদন, সম্পদ বিক্রি করে করা হবে দেনা পরিশোধ। যুক্তরাষ্ট্রের দোকানে বন্দুক হামলায় নিহত ৩, সন্দেহভাজন হামলাকারী গ্রেফতার, এখনও জানা যায়নি হামলার উদ্দেশ্য। এবং শঙ্কা তৈরি হলেও শেষ পর্যন্ত ইতিহাস লিখল bangladesh নারী ফুটবল দল। এশিয়ান কাপের টিকিট নিয়ে দেশে ফিরেছে লাল সবুজের মেয়েরা। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।